মজার বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই মুহূর্তে সবচেয়ে বেশি ভারত বিরোধী যে মেন্টালিটিতে আছে 100-তে 99, সেটা হচ্ছে বিএনপি এবং জামায়াত সহ আরও যারা আওয়ামী বিরোধী রাজনীতি করে সেই দলগুলো। কিন্তু মজার বিষয় হচ্ছে একজন সাধারণ কর্মী হিসাবে আপনি যতটা ভারত বিরোধিতা করছেন, আপনার যে দলের বসেরা তারা কিন্তু ভারতের সাথে সুসম্পর্ক তৈরির জন্য চেষ্টা করছে। আজকে হঠাৎ করে যখন এই খবরটা সামনে এলো, এটার সত্যতা আসলে কতটুকু জানি না, তবে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক ইত্তেফাকের করা একটা প্রতিবেদন নিয়ে আমি দেখেছি অনেকেই হতাশা প্রকাশ করেছেন। ইভেন বিএনপির নেতাকর্মীরা জামাতের চরিত্র সম্পর্কেও প্রশ্ন তুলেছেন যে এতদিন ভারত বিরোধিতা কইরা এখন ভাই তলে তলে তাহলে কি খেলাটা করছে, মানে খেলা হচ্ছে। দৈনিক ইত্তেফাকের করা প্রতিবেদনটার শিরোনাম হচ্ছে জামায়াতের আগ্রহ নিয়ে আলোচনা হতে পারে ভারত, মানে পেছনে কি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি একটা বক্তব্য দিয়েছেন। ভারতের সাথে বন্ধুত্বের সম্পর্ক চায় বলে যে ঘোষণা দিয়েছেন জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান, দিল্লির নজরে এই বিষয়টি এসেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আশা করছে যে এখন না, ভবিষ্যতে এ নিয়ে আরও আলাপ আলোচনা হতে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি আপনার দিল্লিতে মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেছেন। ব্রিফিংয়ে বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে সাংবাদিকরা নানান প্রশ্ন করেন। এগুলোর মধ্যে ছিল যেমন জামায়াত ইসলামের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার, তেমনই ছিল সাম্প্রতিক বন্যাতে দায়কার, তা নিয়ে বাংলাদেশের একাংশ থেকে ভারতের দিকে যেই অভিযোগের আঙুল তোলা হয়েছে সেইটা, এবং বাংলাদেশে ভারতীয় প্রকল্পগুলির ভবিষ্যৎ সহ নানা বিষয়। আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ফোনালাপের পরে দুই দেশ পৃথকভাবে যে বিবৃতি দিয়েছিল সেই দুটিতে বাংলাদেশকে নিয়ে দুই ধরনের বক্তব্য আসার প্রসঙ্গ উঠেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ ব্রিফিংয়ে। জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করে ১ আগস্ট যে প্রজ্ঞাপন জারি করেছিল শেখ হাসিনা সরকার, তা ২৮ আগস্ট প্রত্যাহার করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর সাথে প্রতিদিনই মতবিনিময় করছেন জামায়াতের আমির। সেখানে তিনি এক প্রশ্নের জবাবে ভারতের সাথে কেমন সম্পর্ক হবে জামাতের, তো তিনি বলছেন ভারতের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে আগ্রহী জামায়াত ইসলামী। এই মন্তব্য ঘিরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সাংবাদিককে প্রশ্ন করেন, মানে তাকে প্রশ্ন করেন জামায়াত ইসলামের দিকে যে অভিযোগ ওঠে যে সেখানে তারা এখনও ভারত বিরোধী মনোভাবকে প্রচারণা দেয়, কিন্তু এখন যখন তারা ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি চায়, ভারত সরকারের অবস্থানটা কি? এই প্রশ্নের উত্তরটা সরাসরি না দিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে ভারতীয় রাষ্ট্রদূতের সাক্ষাতের ব্যাপারে আপনার সেখানে ব্রিফ করা হয় এবং কি বলা হয়েছে আপনার মানে কি বলা যায়, আপনি যে বিষয়টি উত্থাপন করেছেন, মানে জামায়াত ইসলামের এই বক্তব্যটা, সেটা আমাদের নজরে এসেছে। জামায়াত ইসলামের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সেটা আমাদের নজরে এসেছে এবং আমরা আশাবাদী যে বিষয়টি নিয়ে পরে আমরা আরও আলাপ আলোচনা করব। তো জামাত ইসলামের উপর, আচ্ছা মানে এখন যেটা বুঝতে পারতেছি আমরা, প্র্যাকটিক্যালি হচ্ছে দলগুলো যদি ক্ষমতায় থাকতে চায়, আমাদের তিন দিকে ভারত, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আপনি চাইলেই তারে সরাইতে পারবেন না। ভারতের সাথে আমাদের এমনিতে কোনো বিরোধ নাই, ভারতের জনগণের সাথে আমাদের সুসম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, ব্যবসা বাণিজ্য সব ঠিক আছে। কিন্তু ঝামেলাটা হচ্ছে যখন দুইটা দেশের স্বার্থগত ইস্যু আসে, যখন সীমান্তের ইস্যু আসে, এই যে বন্যার পানি ছেড়ে দিছে বা দীর্ঘ একটা সময় আমাদেরকে পাত্তাই দেয় না, তারা তাদের মন মতো অ্যাক্টিভিটিস চালায়, সেখানে বাংলাদেশকে যে একটা জবাবদিহিতার ইস্যু আছে, এটা যখন তারা করে নাই, সেই কারণেই কিন্তু বাংলাদেশের মানুষ ভারতের ইস্যুতে খেপা ছিল। আবার আওয়ামী লীগ সরকার থাকতে যে বিপ্লব ঘটানো হয়েছে, সেই বিপ্লবকে ঘটানোর পেছনে ভারত বিরোধী মনোভাবটা কিন্তু শক্তভাবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, রাজনৈতিকভাবে এটা তৈরি করা হয়েছিল। তবে এখন সরকারে থাকতে হলে ভারতের সাথে সুসম্পর্ক প্রত্যেকটা দলেরই রাখতে হবে, কারণ এখানে জিওপলিটিক্স আছে। ভারতে ধরেন এখন যে একটা আলোচনা চলছে যে জামাত ক্ষমতায় আসতে পারে, তো এটাতে যদি ভারত খুব কঠিন অবস্থায় বেঁকা বসে, তাহলে পশ্চিমা রাষ্ট্রগুলো ভারতের স্বার্থ রক্ষায় জামাতকে ওইভাবে সাপোর্ট করবে না। সেই বিষয়গুলোকে মাথায় নিয়ে কিন্তু জামাত তাদের এই কর্মকাণ্ড করছে। আপনারা যারা সাধারণ জনগণ আছেন, জামাত ইসলামের কর্মী, তারা কিন্তু বিষয়টা এখনো বুঝতে পারতেছেন না। দেখা যাক কোন দিকে যায়। ভালো থাকুন।